এই দে মোবাইল দে, অনেক গেম খেলছস। <laughs> এই খালা ফোন ধরেন, এই খালা ফোন ধরেন।
হ্যালো, কে?
আপনার মেয়েকে আমি কিডন্যাপ করছি। <laughs>
ও কিডন্যাপার কাকু, আমার তো অনেক হাগু পেয়েছে।
দূর যা, ওই পাশে গিয়ে হাগু ঘুরায়। শুনেন, আপনার মাইয়া ফেরত নিতে চাইলে 5 লাখ টাকা দিতে হবে।
কি 5 লাখ? 500 টাকা দিমু, নিলে নে, নয়তো ফোন রাখ।
এই, এটা কি তরকারি বাজার নাকি?
এই, তুই আমার মেয়েরে চিনিস?
না।
আধা ঘন্টা যাইতে দে, পরে তুই হারে হারে টের পাবি আমার মেয়ে কি জিনিস। পরে তুই উল্টা আরো আমারে 5000 টাকা দিয়া যাবি। কিডন্যাপার কাকু, ক্ষুধা লাগছে।
কোনো খাবার নাই, চুপ করে থাক। এই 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 এই, চুপ চুপ চুপ, খাবার আনতাছি।
আচ্ছা, আমার মেয়ে কি তোর কাছ থেকে ফোন নিছিল?
চিল্লাচিল্লি করতেছিল, তাই 5 মিনিট গেম খেলার জন্য দিয়েছিলাম।
গেম? আরে গেম না রে, আমার মেয়ে গেমের নাম করে এতক্ষণে পুলিশকে কল দিয়ে দিয়েছে। দেখ গিয়ে পুলিশ আসলো বলে।
ওরে বাবারে, পুলিশ!
আমাকে কিডন্যাপ করছে, কত বড় সাহস!